এই বৃষ্টির দিনে আমরা গতকাল রাতে কিন্তু চলে গিয়েছিলাম বাংলা ভোজে। এখানে জানতাম আমরা বাঙালি খুব ভালো খাবার পাওয়া যায়, তো ঢোকার সাথে সাথেই এখানে বাংলা ভোজে প্রজয়, উনি একজন সিঙ্গার, তো উনি আমাদেরকে ইনভাইট করেছিলেন। তো ঢোকার সাথে সাথে ওনার তরফ থেকে আমাদেরকে ফ্লাওয়ার বুকে দিল। তো চলছিল এখানে ক্যান্ডেল লাইট ডিনার। অ্যাম্বিয়েন্সটা মোটামুটি ঠিক আছে, ভালো ছিল, আপ টু the mark. তো এখানে মকটেলটাও মোটামুটি টেস্টিই ছিল। তো বসে প্রজয়ের গান শুনছিলাম। প্রজয় কিন্তু দারুণ গান গায়, আমরা সবাই জানি প্রজয়ের গান আমাদের খুব ভালো লাগে। আমাদের একটা ভিডিওতেও কিন্তু প্রজয় ছিল আমাদের সাথে। তো এখানে বসেছিলাম আমি, সোমেন্দ্র, কৌশিক আর নয়ন। নয়ন নয়নের ক্যামেরাটাও নিয়ে গিয়েছিল, গিয়ে ভিডিও করছিল আমাদের। যাই হোক, অ্যাম্বিয়েন্সটা মোটামুটি ভালো ছিল। আর এখানে ফুডের জন্য মেনুটা দিয়েছিল। তো এইখানে কিন্তু ম্যাক্সিমামটাই আমি বলবো প্রজয় আমাদের জন্য করেছিল। তো মেনুতে যা যা দিয়েছিল আমি দেখাচ্ছি, আমরা বসে গল্প করছিলাম। তো ওভারঅল আমি কিন্তু ফুড ব্লগিং যেহেতু স্টার্ট করেছি, আমি কিন্তু চাইবো যে প্রপার রিভিউ দিতেই। খেয়ে বললাম যে ওয়াও, ভীষণ টেস্টি, ভীষণ ভালো হয়েছে, ওইসব কথা আমি বলবো না। এখানে চিকেনের দুটো আইটেম নিয়েছিলাম, ফিশের একটা আইটেম নিয়েছিলাম। ফিশের আইটেমটা ভালো ছিল, আর চিকেনের যেই ড্রামস্টিকটা ছিল সেটা আমার কাছে অ্যাভারেজ লেগেছে। আরেকটা কিছু একটা দিয়েছিল, ওটার নাম আমার জানা নেই মোটামুটি। তো এখানে দিয়েছিল ডাব চিংড়ি, তারপর বিরিয়ানি, তারপর দিয়েছিল বাসন্তী পোলাও, তারপর দিয়েছিল মাটন কালো ভুনা। তো আমাকে দিয়েছিল খাবারটা। তো আমি বিরিয়ানিটা টেস্ট করছিলাম মাটন কালো ভুনার সাথে, তো একটু নিয়ে নিয়েছিলাম, তো তারপর খাচ্ছিলাম। হ্যাঁ, মাটন কালো ভুনাটা ভালো ছিল, আর বিরিয়ানিটাও মোটামুটি অ্যাভারেজ ছিল, আমার ফেসটা দেখে বোঝা যাচ্ছে। আর সত্যি কথা কি, আমি কিন্তু এখানে এসছি বা আমি জানি না, আমরা সবসময় বাইরে ট্রাভেল করি, তো আমাদের মানে কি বলবো, টেস্ট বাডসটা একটু অন্যরকম। আর যেহেতু আমি টু থাউজেন্ড সিক্সটিন থেকে আমি ফুড ব্লগিং করি, তো আমি সবসময় চেষ্টা করি জেনুইন কিছু বলার, তো আমি সেটাই বলছিলাম। তো মোটামুটি সব কিছু ভালো ছিল, কিন্তু সত্যি কথা বিরিয়ানিটা আমার বেশি একটা ভালো লাগেনি। আর ডেজার্টটাও ছিল মোটামুটি সুইট ছিল, ওকে মার্ক দেওয়া যায়। আর সত্যি কথা আরেকটা আমি বলে দিই, আমি কিন্তু এখানে কোনো প্রমোশনাল ভিডিও এটা না। আমি গিয়েছিলাম আমার হাজব্যান্ডের সাথে প্রজয়ের কথায়, আমাদেরকে যেহেতু প্রজয় ইনভাইট করেছে, পানটা ভালো লেগেছিলো মোটামুটি। আর এখানে পুরোটা জায়গা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। যাই হোক, তোমরা ট্রাই করতে পারো, কিন্তু আমি বলবো বিরিয়ানিটা ট্রাই করো না, বিরিয়ানিটা আমার কাছে ভালো লাগেনি। আর অন্য কিছু অ্যাভারেজ ঠিক আছে, মার্ক দেওয়া যায়। তো সবাই খুব ভালো থাকবে। আর যদি জেনুইন রিভিউ পেতে চাও, কোনো প্রমোশনাল শ্যুট না, আমরা নিজেই আসবো তোমাদের কাছে, এসে আমরা আমাদের জেনুইন রিভিউ তোমাদের সামনে তুলে ধরবো। সবাই খুব ভালো থাকবে।